Hi everyone, welcome back to my channel. আমি সুবর্ণা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, তো তার জন্য আমি হচ্ছে একটু রেডি হচ্ছিলাম। যেহেতু খুব বেশি বড় প্রবলেম ছিল না, তার জন্যই আর কি ভিডিওটা করা। মায়ের প্রবলেম বলতে শুধু চোখের একটু পাওয়ার দরকার ছিল, মানে পাওয়ার সানগ্লাস দরকার ছিল, ওইটাই হচ্ছে আনতে যাব বা চোখটা ওই জন্যই দেখাতে যাব। তো তার জন্য আমি এখানে একটা সিঙ্গেল কুর্তি পরে নিছি, সঙ্গে হচ্ছে হোয়াইট টাইস এবং জামার সাথে ম্যাচিং করে লাল ওড়না পরে নিছি। আমার অলওয়েজ জামার সঙ্গে ম্যাচিং করে ওড়না পরতে বেশি ভালো লাগে। আমার মনে হয় যে এটাতে আমার স্কিন টোনের সঙ্গে একটু বেশি কমপ্লিমেন্ট করে, তার জন্য আমি অলওয়েজ জামার সঙ্গে ম্যাচিং করে ওড়না পরি। তো আমার লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, এবং এমন ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। তো জামায় দেখো বুকের উপরে অনেক ভারী একটু কাজ করা ছিল, সঙ্গে হাতায় এবং জামার নিচে একটু কাজ করা ছিল। জামাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। তো এই যে দেখো আমরা যাচ্ছি চক্ষু হাসপাতালে, ঢাকায় যে বড় হাসপাতাল চক্ষু হাসপাতাল, ইসলামিয়া চক্ষু হাসপাতাল। তো আমাদের বাসা থেকে অনেক কাছে, তো ওই জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। তারপরে হাসপাতালে এসে আমরা ফর্মটা পূরণ করি। এই ফর্মটা পূরণ করার জন্য অনেক ভিতরে যেতে হয়, অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে তারপরে এই জায়গাটা পাই। যেহেতু সব জায়গায় ডাক্তার দেখাইতে হলে টিকিট কেটে ডাক্তার দেখাইতে হয় এবং ফর্ম পূরণ করতে হয়, তো আমার মনে হয় এটা সামনে থাকাই উচিত। আর এইটার ক্ষেত্রে, এই ইসলামিয়ার ক্ষেত্রে এই টিকিট কাউন্টারটা অনেক ভিতরে ছিল, অনেক ঘুরতে হয়েছে। তারপরে সামনের দিকে এসে আমরা ডাক্তার দেখাই এবং আমি তোমাদেরকে নামটাও দেখাই দিচ্ছিলাম, ভিতরে কেমন সেটাও দেখাই দিচ্ছিলাম। আর এখানে কিন্তু অনেক ভিড় থাকে, অনেক মানুষ থাকে, যেহেতু এটা সরকারি এবং খুব অল্প ভিজিটেই তোমরা দেখাইতে পারবে। এখানে ভিজিট লাগে 50 টাকা, আর যেটা লাগবে সেটা হচ্ছে তোমার চশমার যে খরচ ওইটা। পাওয়ারের চশমা দরকার ছিল, এই জন্য হচ্ছে আমরা এখানে আসি এবং দেখো এখানে দেখানো শেষ, তারপর আমরা বাসায় চলে যাব। তো আজকের মতো এতটুকুই।